অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল কাসাস এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। তা সিন মিম, এই আয়াতগুলো স্পষ্ট কিতাবের। আপনার কাছে মুসা এবং ফেরাউনের কিছু ঘটনা যথাযথভাবে বর্ণনা করছি ওই জাতির জন্য যারা বিশ্বাসী। নিশ্চয়ই ফেরাউন পৃথিবীর বুকে অহংকার করেছিল এবং তার অধিবাসীদেরকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল এবং তাদের একটি দলকে দুর্বল করে রেখেছিল। সে ওই দলের পুত্র সন্তানদেরকে হত্যা করত এবং তাদের নারীগণকে জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল বিপর্যয়কারী। এবং আমি ইচ্ছা করেছিলাম পৃথিবীতে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে তাদের প্রতি অনুগ্রহ দান করতে, এবং আমি বানাবো তাদেরকে নেতা এবং তাদেরকে উত্তরাধিকারী, এবং আমি তাদেরকে প্রতিষ্ঠিত করব পৃথিবীর বুকে, এবং আমি ফেরাউন, হামান এবং এ দুজনার বাহিনীদেরকে দেখাবো এ বিষয় যা তারা ভয় করতেছিল। আমি মুসার মাকে জানিয়ে দিলাম যে তুমি তাকে দুধ পান করাতে থাকো, অতঃপর তুমি যখন তার উপরে ভয় করবে তখন তুমি তাকে দরিয়ায় নিক্ষেপ করবে। তুমি ভয় করবে না, দুশ্চিন্তা করবে না। নিশ্চয় আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং আমি তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব। তারপর ফেরাউন পরিবার তাকে তুলে নিল, যাতে পরিণামে সে তাদের শত্রু ও দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। নিশ্চয়ই ফেরাউন, হামান এবং তাদের উভয়ের বাহিনীরা ছিল অপরাধী। এবং ফেরাউনের স্ত্রী বলল, আমার এবং তোমার চোখের প্রশান্তি, তুমি তাকে হত্যা করো না, সে আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পোষ্যপুত্র বানিয়ে নিব। অথচ তারা বুঝতে পারেনি। মুসায়ের মায়ের হৃদয়টি শূন্য হয়ে পড়েছিল। আমি তার মনকে বেঁধে না রাখলে সে তো তার পরিচয় প্রকাশ করেই দিচ্ছিল, যাতে সে আস্থাশীল হতে পারে। এবং তিনি মুসার বোনকে বললেন, পিছনে পিছনে চলতে থাকো। সে দূর থেকে মুসাকে দেখতেছিল, অথচ তারা তা জানত না। আমি আগে থেকেই তার উপর ধাত্রীমাতাদের দুগ্ধপান নিষিদ্ধ করে রেখেছিলাম। অতঃপর মুসার বোন বলল, তোমাদেরকে এমন একটি পরিবারের সন্ধান দিব কি যারা তোমাদের এই বাচ্চার লালন পালনের ভার গ্রহণ করবে এবং তারা হবে শুভাকাঙ্ক্ষী?
অতঃপর আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ জুড়ায় এবং দুশ্চিন্তা না করে এবং সে জেনে নিতে পারে যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অধিকাংশ মানুষই ইহা জানে না। অতঃপর যখন তিনি যৌবনে উপনীত হলেন এবং পরিপূর্ণতা লাভ করলেন, তখন আমি তাকে দান করলাম প্রজ্ঞা এবং জ্ঞান। এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কার দান করে থাকি। শহরবাসীদের বিশ্রামের সময় সে শহরে প্রবেশ করেছিল। সেখানে সে দুটো লোককে সংঘর্ষে লিপ্ত দেখতে পেল। একজন তার নিজ সম্প্রদায়ের, অপরজন তার শত্রু সম্প্রদায়ের। অতঃপর তার নিজ সম্প্রদায়ের লোকটি তার শত্রু সম্প্রদায়ের লোকটির বিরুদ্ধে সাহায্য প্রার্থনা করল। অতঃপর মুসা তাকে ঘুষি মারল, তার উপরে মৃত্যু এসে উপনীত হল। মুসা বললেন, এটা শয়তানের কাজ, নিশ্চয় শয়তান দুশ্মন এবং স্পষ্ট পথভ্রষ্টকারী। মুসা বললেন, হে আমার রব, নিশ্চয় আমি আমার নিজের উপর জুলুম করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। অতঃপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াবান। মুসা বললেন, হে আমার রব, যেহেতু আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন, আমি কখনো অপরাধীদের সাহায্যকারী হব না। ভীতাবস্থায় ওই শহরে তার প্রভাত হল। সে ক্ষতির আশঙ্কা করতেছিল। হঠাৎ তিনি শুনতে পেলেন, গতকাল যে ব্যক্তি তার কাছে সাহায্য প্রার্থনা করেছিল সে ব্যক্তি তার সাহায্যের জন্য চিৎকার করছে। মুসা তাকে বললেন, নিশ্চয় তুমি একজন বিভ্রান্ত ব্যক্তি। অতঃপর মুসা যখন উভয়ের শত্রুকে ধরার ইচ্ছা করলেন, তখন ইসরায়েলি বলল, হে মুসা, গতকাল যেভাবে তুমি একটি লোককে হত্যা করেছ সেভাবে আমাকে হত্যা করতে চাচ্ছ? তুমি তো পৃথিবীর বুকে একজন অত্যাচারী হতে চলেছ, তুমি তো শান্তি প্রতিষ্ঠাকারী হচ্ছ না। শহরের দূর প্রান্ত হতে একটি লোক দৌড়ে এলো এবং বলল, ফেরাউন সম্প্রদায়ের নেতারা তোমার বিষয় পরামর্শ করছে যে তোমাকে হত্যা করা হবে, অতএব তুমি বেরিয়ে পড়ো, নিশ্চয় আমি তোমার শুভাকাঙ্ক্ষী। মুসা ভীতাবস্থায় শহর হতে বেরিয়ে পড়ল এবং তিনি ক্ষতির আশঙ্কা করতেছিলেন। মুসা বললেন, হে আমার রব, জালিম সম্প্রদায় হতে আমাকে রক্ষা করুন। অতঃপর যখন তিনি মাদিয়ান অভিমুখে যাত্রা শুরু করেন, তখন বললেন, আশা করি আমার রব আমাকে সরল পথ দেখাবেন।
অতঃপর যখন তিনি মাদায়েনের পানির কাছে অবতরণ করলেন, তথায় দেখতে পেলেন একদল মানুষ তাদের পশুগুলিকে পানি পান করাচ্ছে এবং তাদের পিছনে দুই নারী তাদের বকরিগুলিকে থামিয়ে রেখেছে। মুসা তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি হয়েছে? তারা উভয় বলল, রাখালরা তাদের পশু নিয়ে সরে না যাওয়া পর্যন্ত আমরা আমাদের পশুগুলিকে পানি পান করাতে পারি না এবং আমাদের পিতা অতি বৃদ্ধ। অতঃপর মুসা উভয় নারীদের পশুগুলিকে পানি পান করিয়ে দিলেন। তারপর তিনি একটি গাছের ছায়ায় আশ্রয় নিলেন। অতঃপর বললেন, হে আমার রব, আমার প্রতি আপনি যে কল্যাণ নাজিল করেছেন আমি তারই মুখাপেক্ষী। অতঃপর তাদের দুজনের একজন লাজুক অবস্থায় হেঁটে মুসার কাছে উপস্থিত হলেন এবং বললেন, নিশ্চয় আমার পিতা আপনাকে ডেকেছেন, আপনি আমাদেরকে যে পানি পান করিয়ে দিয়েছেন তার পারিশ্রমিক দেওয়ার জন্য। অতঃপর যখন তিনি তার কাছে আসলেন এবং ঘটনার বিবরণ দিলেন, তখন শোয়াইব বললেন, তুমি ভয় করো না, তুমি জালিম সম্প্রদায় হতে মুক্তি লাভ করেছ। তাদের দুজনের একজন বলল, হে পিতা, তাকে কর্মচারী নিযুক্ত করুন। নিশ্চয় আপনি যাকে কর্মচারী নিযুক্ত করতে চান সেক্ষেত্রে উত্তম সেই যে শক্তিশালী এবং আমানতদার। শোয়েব বললেন, নিশ্চয় আমি চাচ্ছি যে আমার এই দুই কন্যার মধ্যে হতে একজনকে তোমার সাথে বিয়ে দেব, এই শর্তে যে তুমি ৮ বছর আমার কাজ করবে। তুমি যদি ১০ বছর পূরণ করো তবে তা তোমার ইচ্ছা, আমি তোমার উপরে কোনো কঠোরতা চাপাবো না। ইনশাআল্লাহ তুমি আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত পাবে। মুসা বললেন, ইহা আপনার ও আমার মধ্যে সীমাবদ্ধ থাকল, দুটো মেয়াদের যেটাই আমি পূরণ করি আমার উপরে যেন চাপ সৃষ্টি করা না হয়, এবং আমরা যা বললাম এ বিষয়ে আল্লাহ তাআলা জিম্মাদার। অতঃপর মুসা যখন মেয়াদ পূর্ণ করলেন এবং স্ত্রীকে নিয়ে রওয়ানা করলেন, তখন তুর পাহাড়ের দিকে আগুন দেখতে পেলেন। তিনি তার পরিজনবর্গকে বললেন, নিশ্চয় আমি আগুন দেখতে পাচ্ছি, সম্ভবত সেখান থেকে তোমাদের জন্য কোনো খবর নিয়ে আসব অথবা একখণ্ড জ্বলন্ত কাঠ নিয়ে আসব, যাতে তোমরা আগুন পোহাতে পারো। অতঃপর মুসা যখন আগুনের কাছে গিয়ে পৌঁছলেন, তখন তাকে উপত্যকার ডান দিকের পবিত্র ভূখণ্ডে অবস্থিত একটি গাছ হতে ডাক দেয়া হলো যে, হে মুসা, নিশ্চয় আমি আল্লাহ, সমস্ত সৃষ্টিকুলের রব।
তুমি তোমার লাঠি ফেলে দাও। অতঃপর যখন সে দেখল উহা সাপের ন্যায় দ্রুত চলাচল করছে, তখন সে পেছনের দিকে পালাতে শুরু করল, ফিরে তাকালো না। হে মুসা, সামনের দিকে এসো, ভয় করো না, নিশ্চয় তুমি নিরাপত্তা লাভকারীদের অন্তর্ভুক্ত। তোমার হাত তোমার বগলে প্রবেশ করাও, কোনো ক্ষতি ছাড়াই উহা সাদা বের হয়ে আসবে এবং ভয় দূর করার জন্য তোমার হাত বুকের সাথে মিলিয়ে রাখো। ফেরাউন এবং তার নেতাদের প্রতি তোমার রবের পক্ষ হতে এ দুটো প্রমাণ, নিশ্চয় তারা ছিল সত্যত্যাগী সম্প্রদায়। মুসা বললেন, হে আমার রব, নিশ্চয় আমি তাদের এক ব্যক্তিকে হত্যা করেছি, অতএব আমি ভয় করছি যে তারা আমাকে হত্যা করবে। আমার ভাই হারুন ভাষাগত দিক থেকে আমার তুলনায় স্পষ্ট, তাকে সাহায্যকারী হিসাবে আমার সাথে প্রেরণ করুন, সে আমাকে সমর্থন করবে। নিশ্চয় আমি ভয় করছি তারা আমাকে মিথ্যাবাদী বলবে। আল্লাহ তাআলা বললেন, আমি তোমার ভাইয়ের মাধ্যমে তোমার হাত শক্তিশালী করব এবং তোমাদেরকে এমন ক্ষমতা দান করব যে তোমাদের কাছে ওরা পৌঁছতে পারবে না। তোমরা উভয় এবং তোমাদের অনুসারীরা আমার নিদর্শন বলে জয়যুক্ত হবে। অতঃপর আমার উজ্জ্বল নিদর্শনগুলি নিয়ে মুসা যখন তাদের কাছে উপস্থিত হল, তারা বলল, ইহা রচনা করা জাদু ছাড়া কিছু নয়, আমাদের পূর্বপুরুষদের কালে আমরা কখনোই এরূপ কথা শুনিনি। এবং মুসা বলল, আমার রব ভালো জানেন কে তার নিকট হতে হেদায়েত নিয়ে এসেছে এবং কে পরকালের নিয়ামত লাভ করবে। নিশ্চয় জালিমরা কখনোই জয়যুক্ত হবে না। এবং ফেরাউন বলল, হে আমার পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের জন্য অন্য কোনো ইলাহ আছে বলে আমার জানা নেই। হে হামান, আমার জন্য মাটিতে আগুন দাও, মাটি পোড়াও, আমার জন্য সুউচ্চ অট্টালিকা নির্মাণ করো, সম্ভবত আমি মুসার ইলাহকে দেখব। নিশ্চয় আমি মুসাকে মিথ্যাবাদী মনে করি। ফেরাউন নিজে এবং তার বাহিনী পৃথিবীর বুকে অন্যায়ভাবে অহংকার করেছিল এবং তারা ভেবেছিল যে নিশ্চয়ই তারা আমার কাছে ফিরে আসবে না। অতঃপর আমি তাকে এবং তার বাহিনীকে পাকড়াও করলাম, অতঃপর তাদেরকে আমি দরিয়ায় নিক্ষেপ করলাম। দেখো অত্যাচারীদের পরিণাম কি হয়। এবং তাদেরকে আমি এমন নেতা বানিয়েছিলাম যারা জনগণকে আগুনের দিকে ডাকত এবং কিয়ামতের দিন তারা কোনো প্রকার সাহায্যপ্রাপ্ত হবে না। এবং আমি এই পৃথিবীতে তাদের পেছনে জুড়ে দিয়েছি অভিশাপ এবং কিয়ামতের দিন তারা হবে ঘৃণিত।
বহু জাতি ধ্বংস করার পর আমি মুসাকে কিতাব দান করেছি, যা মানুষের জন্য জ্ঞানভাণ্ডার, পথনির্দেশ, দয়া, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। আমি যখন মুসায়ের প্রতি অধ্যাদেশ পাঠিয়েছিলাম তখন আপনি পশ্চিম দিকে ছিলেন না এবং আপনি প্রত্যক্ষদর্শীদের অন্তর্ভুক্ত ছিলেন না। বরং আমি বহু জাতি সৃষ্টি করেছিলাম, অতঃপর তাদের উপর বহুকাল পার হয়ে গেছে। আপনি তো মাদিয়ানবাসীদের মাঝে বসবাস করেননি যে তাদের উপর আয়াতগুলো পাঠ করে শোনাবেন, বরং আমি ছিলাম প্রেরণকারী। এবং আমি যখন মুসাকে ডেকেছিলাম তখন আপনি তুর পর্বতে ছিলেন না, বরং আপনার রবের পক্ষ থেকে রহমত, যাতে আপনি এমন একটি জাতিকে সাবধান করতে পারেন যাদের কাছে আপনার পূর্বে কোনো ভয় প্রদর্শনকারী আসেনি, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। যদি না হতো তাদের এই কথা, যখন তাদের কৃতকর্মের জন্য তাদের উপরে বিপদ আসবে তখন তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদের কাছে একজন রাসূল পাঠালেন না কেন? আপনার আয়াতগুলো আমরা অনুকরণ করতাম এবং বিশ্বাসী হয়ে যেতাম। অতঃপর আমার পক্ষ থেকে যখন তাদের কাছে সত্য আসলো তখন তারা বলল, মুসাকে যা দেয়া হয়েছে তাকে তা কেন দেয়া হলো না? ইতিপূর্বে মুসাকে যা দেয়া হয়েছিল সেগুলো কি তারা অস্বীকার করেনি? তারা বলেছিল, দুজন জাদুকর একজন অপরজনকে সাহায্য করে, এবং তারা বলেছিল, আমরা সবাইকে অস্বীকার করি। আপনি বলুন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে পথ নির্দেশের ক্ষেত্রে এই দুই কিতাবের চেয়ে উত্তম কিতাব নিয়ে এসো, আমি তার অনুসরণ করব। আপনার কথার জবাব যদি তারা না দেয় তবে জেনে রাখুন, ওরা ওদের খেয়াল খুশির অনুকরণ করে। আল্লাহর পক্ষ হতে পথনির্দেশের অনুকরণ না করে যারা নিজেদের খেয়াল খুশির অনুকরণ করে তাদের চেয়ে বড় পথভ্রষ্ট কে আছে? নিশ্চয় আল্লাহ তাআলা জালিমদেরকে হেদায়েত দান করেন না। আমি অবিচ্ছিন্নভাবে তাদের কাছে বাণী পৌঁছিয়ে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। যাদেরকে আমি ইহার পূর্বে কিতাব দিয়েছিলাম তারা ইহার প্রতি বিশ্বাস রাখে। যখন তাদের উপর Quran পাঠ করা হয় তখন তারা বলে, আমরা এর উপরে বিশ্বাস স্থাপন করলাম, নিশ্চয় ইহা সত্য আমাদের রবের পক্ষ থেকে। আমরা তো ইহা অবতীর্ণ হওয়ার পূর্বেই আত্মসমর্পণ করেছিলাম। তাদেরকে দুবার পারিশ্রমিক দেয়া হবে তাদের ধৈর্যের জন্য, এবং তারা ভালো দ্বারা মন্দের ক্ষতিপূরণ করে নেয়, এবং আমি তাদেরকে যে জীবিকা দান করেছি উহা হতে তারা ব্যয় করে।
যখন তারা বেহুদা কথাবার্তা শোনে তখন তারা উহা থেকে ফিরে থাকে এবং তারা বলে, আমাদের আমল আমাদের এবং তোমাদের আমল তোমাদের উপর, সালাম, আমরা জাহেলদের দিন কামনা করি না। নিশ্চয়ই আপনি হেদায়েত দান করতে পারেন না যাকে আপনি ভালোবাসেন, অথচ আল্লাহ তাআলা হেদায়েত দান করতে পারেন যাকে তিনি হেদায়েত দান করতে ইচ্ছা করেন, এবং হেদায়েত প্রাপ্তিদের সম্পর্কে তিনি সবচেয়ে ভালো জানেন। তারা বলে, আপনার সাথে যদি আমরা হেদায়াত অনুকরণ করে চলি তাহলে আমরা পৃথিবী হতে উৎখাত হয়ে যাব। আমি কি হারামকে তোমাদের জন্য নিরাপদ স্থান নির্ধারণ করিনি? সব ধরনের ফলমূল সেখানে আমদানি হয়, অথচ তাদের অধিকাংশই উহা জানে না। এবং কত জনপদ আমি ধ্বংস করেছি যারা তাদের জীবন সামগ্রীর উপর অহংকার করেছিল। এই তাদের বাসস্থানগুলো তাদের ধ্বংসের পরে সামান্য সময়ই তথায় বসবাস করা হয়েছিল, এবং আমি হচ্ছি প্রকৃত উত্তরাধিকারী। আপনার রব কখনোই কোনো জনপদ ধ্বংস করেন না যতক্ষণ না তার কেন্দ্রস্থলে তিনি রাসূল পাঠান, যে রাসূলগণ তাদেরকে আমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবে। কোনো জনপদের অধিবাসীরা জালিম না হলে কখনোই আমি তাদেরকে ধ্বংস করি না। তোমাদেরকে যা কিছু দেয়া হয়েছে তা কেবলমাত্র দুনিয়ার ভোগবিলাস ও সৌন্দর্যের সামগ্রী, এবং আল্লাহর কাছে যা রয়েছে তা উত্তম এবং চিরস্থায়ী। তোমরা কি জ্ঞান রাখো না? আমি যাকে উত্তম প্রতিশ্রুতি দান করেছি এবং সে ওই প্রতিশ্রুতি লাভ করবে, সে কি ওই ব্যক্তির মতো যাকে আমি দুনিয়ার ভোগবিলাসের অধিকারী করেছি, অতঃপর সে কিয়ামতের দিন শাস্তির সম্মুখীন হবে? সেদিন আল্লাহ তাআলা তাদেরকে ডাকবেন এবং বলবেন, আমার অংশীদারিগণ কোথায় যাদেরকে তোমরা ভাবতেছিলে যে তারা তোমাদেরকে মুক্তি দিবে? যাদের উপরে শাস্তি অবধারিত হয়েছে তারা বলবে, হে আমাদের রব, এদেরকে আমরা পথভ্রষ্ট করেছিলাম। আমরা যেভাবে পথভ্রষ্ট হয়েছিলাম সেভাবেই তাদেরকে পথভ্রষ্ট করেছিলাম। তখন আমরা আপনার দিকে ফিরে এসেছি, তারা আমাদের ইবাদত করত না। অধীনস্থদেরকে বলা হবে, তোমাদের শরিকদেরকে ডাকো। তখন তারা তাদের উপরস্থদেরকে ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে কোনো সাড়া দিবে না। তারা শাস্তি দেখতে পাবে এবং বলবে, হায়, যদি তারা Iman গ্রহণ করত।
সেদিন আল্লাহ তাআলা তাদেরকে ডাকবেন, অতঃপর জিজ্ঞাসা করবেন, প্রেরিত রাসূলগণকে তোমরা কি জবাব দিয়েছিলে? তখন তাদের থেকে সকল খবর গায়েব হয়ে যাবে, তারা একে অপরকে জিজ্ঞাসা করতে পারবে না। অতএব যারা আল্লাহর দিকে ফিরে আসে, Iman গ্রহণ করে, ভালো কাজ করে, তারা উত্তীর্ণদের অন্তর্ভুক্ত হবে। আপনার রব সৃষ্টি করেন যা তিনি ইচ্ছা করেন এবং বাছাই করেন যা তাদের জন্য কল্যাণকর। পবিত্রতা আল্লাহর, তার সাথে যা শরিক করা হয় তা হতে তিনি ঊর্ধ্বে। এবং আপনার রব জানেন যা তাদের অন্তরের মধ্যে লুক্কায়িত আছে এবং তারা প্রকাশ করে। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, শুরুতে এবং শেষে তারই প্রশংসা, এবং তিনি সকল আদেশের মালিক, এবং তোমরা তারই কাছে ফিরে যাবে। বলুন, তোমাদের কি ধারণা যদি আল্লাহ তাআলা তোমাদের উপরে রাতকে কিয়ামত পর্যন্ত অবিরাম করেন? আল্লাহ ছাড়া কোনো ইলাহ তোমাদের আছে যে আলো নিয়ে আসতে পারে? তোমরা কি শুনতে পাও না? আপনি বলুন, তোমরা কি মনে করো যদি আল্লাহ তাআলা তোমাদের উপরে দিনকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দিতেন, তাহলে আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে যে তোমাদের জন্য রাত নিয়ে আসতে পারে, যার মধ্যে তোমরা আরাম করতে পারো? তোমাদের কি জ্ঞান নেই? এবং আল্লাহর রহমতের নিদর্শন, তিনি তোমাদের জন্য রাত ও দিন সৃষ্টি করেছেন, যাতে তোমরা রাতে বিশ্রাম করতে পারো এবং দিনে জীবিকা সংগ্রহ করতে পারো এবং তোমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। এবং যেদিন তাদেরকে ডাকা হবে সেদিন আল্লাহ তাআলা বলবেন, আমার অংশীদাররা কোথায় যাদেরকে তোমরা আমার অংশীদার বলে ভেবেছিলে? আমি প্রত্যেক সম্প্রদায় হতে সাক্ষীদেরকে বের করে নেব এবং বলবো, তোমাদের প্রমাণ উপস্থাপন করো। অতঃপর তারা জেনে নিবে যে নিশ্চয় সত্য আল্লাহর, এবং তারা যা মিথ্যা রচনা করতেছিল সব হারিয়ে যাবে। নিশ্চয় কারুন ছিল মুসাহের সম্প্রদায়ের লোক। সে বনি ইসরায়েলদের উপর জুলুম করতেছিল। তাকে আমি এত পরিমাণ সম্পদ দিয়েছিলাম যে শক্তিশালী একটি দল তার চাবি বহন করতে ক্লান্ত হয়ে পড়ত। যখন তার সম্প্রদায়ের লোকেরা তাকে বলল, তুমি অহংকার করো না, আল্লাহ তাআলা অহংকারীদেরকে ভালোবাসেন না। তোমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা দিয়ে পরকালের বাসস্থান অন্বেষণ করো এবং তোমার দুনিয়ার অংশও ভুলে যেও না। আল্লাহ তাআলা যেভাবে তোমার প্রতি অনুগ্রহশীল হয়েছেন, তুমি তার ইবাদতের প্রতি সেরূপ অনুগ্রহশীল হও এবং তুমি পৃথিবীর বুকে অশান্তি সৃষ্টি করো না। আল্লাহ তাআলা বিপর্যয় সৃষ্টিকারীদেরকে ভালোবাসেন না।
কারুন বলল, নিশ্চয় আমি আমার নিজস্ব জ্ঞানের মাধ্যমে এ সম্পদ লাভ করেছি। সে কি জানে না যে নিশ্চয় আল্লাহ তাআলা তার পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করেছেন, যারা তার চেয়ে শক্তিশালী ছিল এবং অধিক সম্পদের অধিকারী ছিল? অপরাধীদেরকে তাদের পাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। সে সুসজ্জিত অবস্থায় জাতির সামনে বের হলো। যারা দুনিয়ার জীবন কামনা করে তারা বলল, হায় কারুন যা লাভ করেছে, আমরাও যদি তা লাভ করতে পারতাম, নিশ্চয় সে তো বড় ভাগ্যবান। এবং যারা কিতাবের জ্ঞান লাভ করেছিল তারা বলল, তোমরা ধ্বংস হও। আল্লাহর পুরস্কার তাদের জন্য উত্তম যারা বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজ করে, এবং ধৈর্যশীল ছাড়া কেউ তা লাভ করতে পারে না। অতঃপর তাকে সহ এবং তার ঘর সহ আমি মাটি ধসিয়ে দিলাম। তার জন্য এমন কোনো দল রইল না যারা তাকে আল্লাহর মোকাবেলায় সাহায্য করবে, এবং সে আত্মরক্ষা করতেও সক্ষম হল না। গতকাল যারা কারুনের অবস্থান কামনা করতেছিল তারা বলতে লাগলো, আল্লাহর কর্মকাণ্ড দেখলে তো, তার বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছা তাকে ধন সম্পদ বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা কমিয়ে দেন। আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি অনুগ্রহ না দেখাতেন তাহলে আমাদেরকেও তিনি ধসিয়ে দিতেন। তোমরা কি জানো না যে অবিশ্বাসীরা কোনো দিন জয়যুক্ত হয় না? আমি এই পরকালের বাসস্থান নির্ধারিত করেছি ওই সকল লোকের জন্য যারা পৃথিবীতে বড় হতে চায় না এবং ফাসাদ চায় না, এবং শুভ পরিণাম মুত্তাকিনদের জন্যই। যে সৎকর্ম নিয়ে উপস্থিত হয় তার জন্য রয়েছে কর্মের তুলনায় উত্তম বিনিময়, এবং যে খারাপ কর্ম নিয়ে উপস্থিত হয়, যারা খারাপ কাজ করেছে তাদেরকে তাদের কর্মের বাইরে কোনো শাস্তি দেওয়া হবে না। নিশ্চয় যে আল্লাহ আপনার উপর Koran ফরজ করে দিয়েছেন, অবশ্যই আপনাকে আপনার জন্মভূমিতে ফিরিয়ে আনবেন। আপনি বলুন, আমার রব জানেন যে কে হেদায়েত নিয়ে এসেছে এবং কে স্পষ্ট ভুল পথে রয়েছে। আপনার প্রতি Koran অবতীর্ণ হবে এমন আশা আপনি পোষণ করতেছিলেন না, বরং ইহা ছিল আপনার রবের পক্ষ হতে দয়া। অতএব আপনি কখনোই কাফিরদের সাহায্যকারী হবেন না, এবং তারা যেন আপনাকে আল্লাহর আয়াতগুলো হতে ফিরাতে না পারে। যখন ওগুলি আপনার উপর অবতীর্ণ হয়, তাদেরকে আপনার রবের দিকে ডাকুন। আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। আপনি আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকবেন না, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। সবকিছু ধ্বংস হবে তার অস্তিত্ব ছাড়া। তিনি সমস্ত আদেশের মালিক এবং সবাই তার কাছে ফিরে যাবে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।